কেমন হলো?
আজকের প্রোগ্রাম করে মানসিকভাবে আমি খুব মানে শান্তি পেয়েছি। কেন কি তার আগে একটু বলি, সিপিডিআর ডাউন টু ব্লক টুর শাখা সংগঠন আমরা আজ থেকে প্রায় এক বছর এক মাস আগে আমরা এখানে ওপেন করেছিলাম। তো সেই শাখা সংগঠনের বর্ষপূর্তি অনুষ্ঠান উপলক্ষে আমরা রক্তদান শিবির আয়োজন করেছি। আমাদের অফিসটা উদ্বোধন হয়েছিল আঠেরোই জুন, আর আমরা দু হাজার চব্বিশ রক্তদান শিবির এবং অন্যান্য সামাজিক কাজকর্মগুলো আয়োজন করলাম ঠিক তার এক মাসের মধ্যে আঠাশ জুলাই দু হাজার চব্বিশ।
দু হাজার চব্বিশ।
তা আমরা এই শুরু করলাম ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে এবং পরে ব্লাড ডোনেশন। ব্লাড ডোনেশনের পরে আমাদের প্রথম অনুষ্ঠানটা যেটা মানে প্রথমে প্রথমার্ধের অনুষ্ঠানটা ব্লাড ডোনেশন শেষ হলো দুটোয়। তারপরে আমরা তিনটে থেকে শুরু করলাম ছোট ছোট বাচ্চাদের স্কুল ব্যাগ, খাতা, পেন, পেন্সিল, জলের বোতল এবং সঙ্গে একটা করে তাদের মিষ্টির প্যাকেট। তারপরে আমরা রেখেছিলাম বস্ত্রদান, কিছু মায়েদের জন্য বস্ত্রদান। তা আমরা বস্ত্রদানটা সময়াভাবে আজকে করতে পারিনি। আগামী বাইশে সেপ্টেম্বর আমরা প্রায় একশো কুড়ি জন মানুষকে নিয়ে আমরা বস্ত্রদান অনুষ্ঠিত করব আবার পুনরায়।
তাহলে ব্লাড ডোনেশন কতজন করলো টোটাল?
আমাদের ব্লাড ডোনেশনে এটা তো আমরা প্রথম করলাম, পার্টিসিপেন্ট সেভাবে উল্লেখযোগ্য না হলেও আমরা উনপঞ্চাশ জন ব্লাড ডোনারকে পেয়েছি। আশা করছি আগামী দিনে আমরা যে সাড়াটা পেলাম, আগামী দিনে হয়তো ওটা একশো কুড়ি থেকে দেড়শোয় পৌঁছবে।
মানখন্ড বকুল পিকনিক গেল।
হ্যাঁ, আমরা মানখন্ড বকুল পিকনিক গার্ডেনে করলাম।
ওই ডেটটা কত ছিল জানো?
আমাদের ব্লাড ডোনেশনের ডেটটা ছিল আঠাশ সাত দু হাজার চব্বিশ।
আচ্ছা, তা সিপিডিআর সংগঠন তো অনেকেই করেছিল, সেই সংগঠন তো বলতে গেলে অচল অবস্থা, তা এখন আবার নতুন করে কি চিন্তা ভাবনা করে?
হ্যাঁ, সিপিডিআর মূলত আমাদের পশ্চিমবঙ্গে দুটো সংগঠন রয়েছে সিপিডিআর নামে, একটা হচ্ছে কমিটি, একটা হচ্ছে সেন্টার। আমাদেরটা হচ্ছে Centre for Protection of Democratic Rights West Bengal.
আচ্ছা,
আমাদের মূল শাখা যেটা সেন্ট্রাল কমিটি, ওটা হচ্ছে বেহালা চৌরাস্তার কাছে আদর্শনগর।
তাহলে এই যে সিপিডিআর এ আগে একটা সংগঠন ছিল এরকম, তার আর কোনো মানে
না, তার কোনো অস্তিত্ব নেই। ওটা ওই সংগঠনে আমিও ছিলাম, কিন্তু আদর্শগতভাবে আমার সাথে মিলমিশ হয়নি, আমরা সরে এলাম। আমি সরে আসার পরে পরেই সেই সংগঠনটা এখান থেকে উঠে গেল।
আচ্ছা আচ্ছা, তা এই যে আপনার সংগঠনের আগামী দিনের বার্তা কি, মানে ধরুন আমাদের দর্শকদের তো জানাতে হবে কি বার্তা, মানে কি ধরনের কাজকর্ম হবে এখানে?
আমরা তো মানবাধিকার সংগঠন, আমরা মানুষের অধিকার, মানুষের ন্যায়, মানুষের সুবিধা অসুবিধার দিকটা আমরা আমাদের নলেজে যদি আসে আমরা তার প্রতিকার করার, মানুষের অধিকার পাইয়ে দেওয়ার চেষ্টা করেছি, আগামী দিনে করব, বর্তমানে করছি, ভবিষ্যতেও করেছিলাম।
আর কোনো যদি বার্তা থাকে আপনার দর্শকদের প্রতি,
বার্তা বলতে আমি সাধারণ মানুষের কাছে একটাই অনুরোধ করব যে আপনারাও আমাদের সাথে সামিল হন, আমাদের হাতকে শক্ত করুন, এই যাতে আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি।
আর যদি কিছু বলার থাকে বলুন।
আর সেই সঙ্গে আমি আপনাদেরকেও বলবো যে আপনারাও আমাদের সঙ্গে যেভাবে সহযোগিতা করছেন আগামী দিনে করবেন এই আশা রাখি। আরও বেশি বেশি আমাদের দিকটা আপনারাও দেখুন, আমরা যেসব কাজকর্মগুলো করছি আপনারাও সাধারণ মানুষের কাছে পৌঁছে দিন, যাতে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমাদের কাছে আরও এগিয়ে আসতে পারে, আমরা আরও পরিষেবা সুন্দরভাবে মসৃণভাবে মানুষকে পরিষেবা দিতে পারি।
আচ্ছা, এখানে সদস্যতা গ্রহণ করতে গেলে কি নিয়ম আছে একটু বলে দিন তাহলে।
আমাদের সদস্যপদ নিতে গেলে প্রথমে আধার কার্ড, দু কপি ফটো আর একটা ফিজ লাগে আমাদের মেম্বারশিপ নিতে, এবং সেইটা কোনো একটা মেম্বারের রেকমেন্ডেশন লাগে।
আর কোনো টাকা পয়সা,
হ্যাঁ, একটা ফিজ লাগে, অল্প একটা ফিজ লাগে, আমাদের তো খরচ খরচা আছে, I card তৈরি করা, হ্যাঁ, এই বিষয়ের উপরে একটা সামান্য কিছু একটা মূল্য লাগে।
মানে এটা হলে আর যোগ্যতা কিছু আছে যে এই যোগ্যতা থাক?
না না, আমাদের তো মানুষকে মানে মানুষের এটা তো সেবামূলক প্রতিষ্ঠান, এর জন্য কোনো যোগ্যতার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। ইচ্ছা শক্তিটাই আসল, যে তার মানুষের যদি ইচ্ছা থাকে যে না আমরা দুস্থ মানুষের পাতে, নিরন্ন মানুষের পাশে দাঁড়াবো, কোনো যোগ্যতা লাগে না, শুধু ইচ্ছা শক্তিটাই যথেষ্ট।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ আপনাদেরকে, আগামী দিনে যেন আপনাদেরকে আমাদের পাশে পাই।
আজকের যে অনুষ্ঠানে এলেন কেমন লাগলো?
অনুষ্ঠানটা সার্বিকভাবে খুব সুন্দর হয়েছে এবং পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক অধিকার কেন্দ্রের যে সার্বিক প্রোগ্রামটা, শুধু যে মানুষের অধিকার তা নয়, মানুষের পাশে দাঁড়ানো সার্বিকভাবে, সেটা জেনে এবং এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি সত্যি খুব আনন্দিত এবং খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, সি.পি.ডি.আর এর যে কাজকর্ম এখান থেকে কি করা হয়, মানে আপনি দেখেছেন?
এই প্রথম আমি অনুষ্ঠানে আসলাম, তবে জানতে পারলাম এই অনুষ্ঠানে এসে এক দীর্ঘ এক বছর ধরে এই এলাকায় এই সংগঠনের কাজ করে চলেছে।
আচ্ছা, হুম। তবে ব্লাড ডোনেশনের অনুষ্ঠান ছিল আজকে।
আজকে হ্যাঁ, ব্লাড ডোনেশন অনুষ্ঠান ছিল।
হ্যাঁ, আর যে কোনো অনুষ্ঠানে তো একটা মানে এখন যা হয়ে গেছে রাজনৈতিক একটা ছাপ পড়ে যায়, এখানে কি সেরকম কিছু দেখেছেন?
না, এটা সম্পূর্ণ অরাজনৈতিক এবং অসাম্প্রদায়িক এবং সেবামূলক প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা, বাহ। আর যদি কিছু বলেন আগামী দিনের মানে।
না, এই যে প্রোগ্রামটা আমি মোটামুটি আজকে অ্যাটেন্ড করে আমার যেটা অনুভব হলো বা অনুভূতির দিয়ে উপলব্ধি করলাম, তাতে করে এই সংগঠন যদি সার্বিকভাবে মানুষের পাশে যেভাবে দাঁড়াচ্ছে এবং এইভাবে যদি কাজ করে চলে চলতে পারে, তাহলে আগামী দিনে এই সংগঠন অনেক বড় হবে এবং সমাজের অনেক কাজে আসবে।
ধন্যবাদ।
আজ অপরাহ্ন একটি অন্য মাত্রা পেয়ে গেছে। একটি মহতী অনুষ্ঠান, আয়োজক পশ্চিমবঙ্গ গণতান্ত্রিক অধিকার রক্ষা কমিটি সি.পি.ডি.আর। এনারা যে মহৎ মহতি উদ্যোগ নিয়ে মানুষের পাশে দাঁড়ান, মানুষের পাশে মানুষ হয়ে দাঁড়ান, সে পরিচয় আমরা অনেক আগে থেকেই পেয়েছি, আমরা জানি, নতুন কিছু নয়। তো রক্তদান শিবির অনুষ্ঠানের প্রথম সূচনা পর্ব এই অনুষ্ঠান, এবং তারপরে দ্বিতীয় পর্ব আমরা দেখলাম, খুব সুন্দর একটি সুচারু অনুষ্ঠান, এবং তৃতীয় পর্ব সাংস্কৃতিক বিভাগ। তো এত সুন্দর একটা আয়োজনের জন্য প্রথমেই আয়োজকদের আমার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করি। অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন মাননীয় নিরঞ্জন রায়চৌধুরী মহাশয় এবং এখানকার যিনি কর্মকর্তা, যিনি একেবারে প্রাণ পুরুষ বলা যেতে পারে, আমি শুনলাম মানিকবাবু, এনাদেরকে আমার এনাদের প্রতি আমার শ্রদ্ধা জ্ঞাপন করি এবং উপস্থিত যারা সদস্য আছেন তাদের সবাইকে আমার ভালোবাসা নিবেদন করি। আমি শুনেছি আজকের মাটির গান এই বৃন্দ গ্রুপের অনুষ্ঠান হবে, তো তাদের সাফল্য, সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। মাটির গান এমনই একটি বিশিষ্ট গ্রুপ বা দল যেখানে খুব প্রত্যন্ত গ্রাম থেকে, গ্রামাঞ্চল থেকে আমাদের মায়েরা, দিদিরা, বোনেরা আসেন, এসে গণসঙ্গীত ইত্যাদির মাধ্যমে আমাদেরকে আনন্দ দেন, আমাদেরকে জাগরিত করেন, ভিতরের সত্তাকে উন্মোচন।
এই রাঙা মাটির পথে লো মাদল বাজে, এই রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশির বাঁশি, মাদল বাজে বাজে বাঁশির বাঁশি। এই রাঙা মাটির পথে লো মাদল বাজে বাজে বাঁশির বাঁশি, মাদলে বাজে বাজে বাঁশির বাঁশি, বাঁশি বাজে বুকের মাঝে লো, মন লাগে না কাজে লো, রইতে না রে ঘরে হলো প্রাণ হলো উদাসী লো, মাদলে বাজে বাজে বাঁশির বাঁশি, মাদলে বাজে বাজে বাঁশির বাঁশি। মাদুলিয়ার তালে তালে অঙ্গ ওঠে দুলে লো, অঙ্গ ওঠে দুলে, দোল লাগে সাল বিয়াল মনে নতুন খোপায় ফুলে লো, মহুয়া বনে লুকিয়ে পড়ে মাতাল চাঁদের মাসে লো, মাদলে বাজে বাজে বাঁশের বাঁশি, মাদলে বাজে বাজে বাঁশের বাঁশি। চোখে ভালো লাগে যাকে তারে দেখবো পথের বাঁকে, চাচুর কেসে পরিয়ে দেব ঝুমকো জবাই ফুল, তারে গলায় মালা কুসুম কেড়ে করবো কানে দুল, তারে নাচের তালের ইশারাতে বলবো ভালোবাসিল, মাদলে বাজে মাদলে বাজে বাজে বাঁশের বাঁশি, মাদলে বাজে বাজে বাঁশের বাঁশি, এই রাঙা মাটির পথে লো, মাদলে বাজে বাজে বাঁশের বাঁশি, মাদলে বাজে বাজে বাঁশের বাঁশি। বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, প্রাণ বাঁচে না, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, না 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 গো, বন্ধু বিনে প্রাণ বাঁচে না, আমি রব না রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।
বন্ধু আমার চিকন কালা, নয়নে লাগাইছে ভালা। বন্ধু আমার চিকন কালা, নয়নে লাগাইছে ভালা। বিষম জ্বালা ধইলে ছাড়ে না, এগো বিষম জ্বালা ধইলে ছাড়ে না, এগো বিষম জ্বালা ধইলে ছাড়ে না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না। ঘরে আছে কুলবধূ, হস্তে লইয়া স্বর মধু। ঘরে আছে কুলবধূ, হস্তে লইয়া স্বর মধু। কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইল জানি না, এগো কি মধু খাওয়াইল জানি না। না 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 গো বন্ধু বিনে প্রাণ বাঁচে না। আমি রব না রব না ঘরে, বন্ধু বিনে প্রাণ বাঁচে না।